দেশের সরকারি বেসরকারি মেডিকেলে কলেজের মেডিকেল কলেজের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের এমবিবিএস ভর্তি পরীক্ষা আজ। এ বিষয়ে বিস্তারিত জানাতে রাজধানীর রেসিডেন্সিয়াল মডেল কলেজ কেন্দ্র থেকে যুক্ত রয়েছেন সহকর্মী রেদোয়ান আহমেদ। তার মাধ্যমে জানাবো বিস্তারিত। রেদোয়ান, নটা নটা নাগাদ তো গেট খুলবে, কেমন ভিড় দেখছেন সেখানে ভর্তিচ্ছু শিক্ষার্থী আর অভিভাবকদের? এছাড়া সার্বিক ব্যবস্থাপনা কি রয়েছে সেটি নিয়েও বক্তব্য জানতে চাই আপনার।
দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের যে এমবিবিএস পরীক্ষা, সেই পরীক্ষা কিন্তু বেলা সকাল দশটা থেকে কিন্তু অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে এবং আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে সকাল আটটা থেকে কিন্তু এই কেন্দ্রের সামনে কিন্তু শিক্ষার্থীদের এবং অভিভাবকদের ভিড় আমরা লক্ষ্য করতে পারছি এবং আটটার কিছুটা পর থেকে কিন্তু এই কেন্দ্রে শিক্ষার্থীরা প্রবেশ করতে শুরু করেছেন এবং তারা স্বতঃস্ফূর্তভাবে প্রবেশ করতেছেন এবং এবং প্রবেশ করছেন এবং বেশ কিছু নির্দেশনা ছিল তাদের আসলে বিভিন্ন ইলেকট্রনিক্স ডিভাইস সহ বেশ কিছু নির্দেশনা কিন্তু স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে ছিল তাদের জন্য এবং সেই নির্দেশনা মেনেই কিন্তু শিক্ষার্থীরা এই কেন্দ্রটিতে প্রবেশ করছেন।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিনকে বাঁচাবে ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে বারো ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।
যা এবার এই বছর একশো দশটি মেডিকেল কলেজের মোট আসন সংখ্যা যেটি নির্ধারণ করা হয়েছে পাঁচ হাজার তিনশো আশিটি, সেই আসন সংখ্যায় কিন্তু এবার পরীক্ষার্থীর আবেদন করেছে প্রায় পঁয়ত্রিশ হাজার একশো দুশো একষট্টি জন। সেই পরীক্ষার্থীদের এই পরীক্ষার্থীরা কিন্তু এই কেন্দ্রে বেশ সকাল থেকে আসলে যানজট এড়িয়ে চলার জন্য কিন্তু এই কেন্দ্রে এসেছেন এবং যেমনটি আমরা জানতে পেরেছি যে এখানে কিন্তু বেলা সকাল সাড়ে নয়টা থেকে কিন্তু আসলে যে স্বাস্থ্য উপদেষ্টা তার কিন্তু আসার কথা রয়েছে এবং তিনি এসে এই এই কেন্দ্র পরিদর্শন করবেন এমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। সেই সাথে এই পরীক্ষার্থীরা কিন্তু যেটি জানিয়েছেন যে এই অন্যান্য বারের তুলনায় কিন্তু এবারের যে পরীক্ষার যে ভেন্যু সেগুলো কিন্তু তারা তারা সময় মতন পৌঁছাতে পেরেছেন এবং তাদের প্রস্তুতি নিয়ে আমরা কথা বলছিলাম এবং অভিভাবকদের সাথেও কথা বলছিলাম। তারা যেমনটি বলছিলেন যে আসলে এবারে পরীক্ষার প্রস্তুতি বেশ ভালোভাবে নিতে পেরেছেন এবং তারা কিন্তু সময় মতন এই কেন্দ্রে এসে পৌঁছেছেন এবং আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত কিন্তু এই কেন্দ্রের সামনে শিক্ষক এবং অভিভাবকদের কিন্তু শিক্ষার্থী এবং অভিভাবকদের কিন্তু ভিড় লক্ষ্য করতে পারছি আমরা। সেই সাথে তারা কিন্তু সাড়ে নয়টা পর্যন্ত এই কেন্দ্রে প্রবেশ করতে পারবেন এবং পরীক্ষা শুরু হবে।
সেই চিত্র আপনার মাধ্যমে দেখছিলাম। ধন্যবাদ রেদোয়ান আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।